মেলাতো অনেক হয়, কিন্তু জামাইদের জন্যই জামাইষষ্ঠী মেলা দেখেছেন? আজকাল চারদিকে অনেক মেলা হয়, এখানে সেখানে মেলা লেগেই রয়েছে, কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে মেলার আয়োজনের খবর শুনেছেন কখনো? হ্যাঁ, তবে শুনুন। এমন এক মেলা রয়েছে যা শুধু বসে জামাই ষষ্ঠী উপলক্ষে। পুরাতন মালদা পৌরসভার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডের তৈলমুন্ডি এলাকায় মহিলা পরিচালিত দুই দিনের প্রদর্শনী এবং মেলা শুরু হয়েছে। জামাই ষষ্ঠী উপলক্ষে শুরু হওয়া এই প্রদর্শনী মেলায় মহিলারা তাদের হাতের তৈরি বিভিন্ন সরঞ্জামের পসরা নিয়ে বসেছেন। তার সঙ্গে বিভিন্ন ধরনের খেলনা, মেয়েদের ইমিটেশন কসমেটিক্স সামগ্রী, কাপড় ও মুখরোচক খাবারের বন্দোবস্ত রয়েছে সেই মেলায়। প্রদর্শনীর আয়োজকরা বলেন, জামাই ষষ্ঠীকে সামনে রেখে এই প্রদর্শনী এবং মেলার সূচনা হয়েছে ৪ বছর আগে। জামাই ষষ্ঠীর ঠিক ২-৩ দিন আগে এই মেলা অনুষ্ঠিত হয়। জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়ার আগে বিভিন্ন ধরনের জিনিস মহিলারা কেনাকাটা করেন এই মেলায়। মেয়েদের বিশাল সম্ভার থাকে এই প্রদর্শনী মেলায়। প্রদর্শনী এবং মেলার সঙ্গে সেখানে দুদিন ধরে চলে স্থানীয় ক্ষুদে শিল্পীদের নিয়ে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে আকারে এই প্রদর্শনী ছোট হলেও আয়োজকদের দাবি, কেনাবেচা ভালোই হয়। মেলার আহ্বায়ক দীপক বাগচি বলেন, ৪ বছর ধরে এই তৈলমন্ডি এলাকায় আমরা কয়েকজন মিলে এই প্রদর্শনী মেলার আয়োজন করছি। জামাই ষষ্ঠী উপলক্ষেই এই আয়োজন। বাপের বাড়ি যাওয়ার আগে মেয়ে এবং মেয়ে জামাইদের নানা উপহার কেনাকাটার জন্যই মূলত এই প্রদর্শনী ও মেলার আয়োজন করা হয়েছে।
এটা আমাদের বিগত 4 বছর ধরে জামাই ষষ্ঠী উপলক্ষে একটি মহিলাদের দ্বারা পরিচালিত একটি এক্সিবিশনের অনুষ্ঠানটি করানো হয়েছে। এটাতে আমরা রিসেন্ট 4 বছর ধরে আমাদের মহিলারা সব কসমেটিক্স থেকে শুরু করে, শাড়ি থেকে শুরু করে, ব্যাগ থেকে শুরু করে, সানগ্লাস থেকে শুরু করে, যা জামাই ষষ্ঠী যা লাগে টোটাল জিনিসটা আমাদের এই মেলায় পাওয়া যায়। তো আমাদের এখানে রিসেন্ট ছোটো জায়গার মধ্যে আমরা একটা সব মহিলাদের দ্বারা একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়েছে। হ্যাঁ, এখানে টোটালটাই মহিলাদের জিনিস পাওয়া যায়। মহিলা শাড়ি থেকে, কাপড় থেকে, ব্লাউজ থেকে, নাইটি থেকে শুরু করে, কসমেটিক্স থেকে শুরু করে, ব্ল্যাক পলিশ জুয়েলারি থেকে শুরু করে, মেকআপ থেকে শুরু করে টোটালটাই লেডিসদের বেশি জিনিস পাওয়া যাচ্ছে। এবং ছেলেদের পাঞ্জাবিও পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনাও পাওয়া যাচ্ছে, টেডি থেকে শুরু করে। আমাদের ওর মাধ্যমে আমরা আর্ট কম্পিটিশান রেখেছি, বাচ্চাদের আর্ট কম্পিটিশান হচ্ছে। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ওখানে নাচ গান আবৃত্তি থেকে শুরু করে সমস্ত রকম প্রোগ্রাম, বাঁশি বাজানো থেকে শুরু করে গিটার, এরকম টাইপের আমাদের সব রকম প্রোগ্রাম একটা রাখা হয়েছে, দুদিনের প্রোগ্রাম।
আপনার নাম?
আমার নাম দীপক বাগচি।
বিভিন্ন রকমের ফুচকা আছে, বিভিন্ন রকমের মুড়ি আছে, আছে দোকান আছে, কুর্তির দোকান, যেটি প্রতিষ্ঠা বলেন একটি মহিলা সংস্থা, কেক আছে, স্বপ্না।
Hello, check, check, hello.
বাহ, খুব সুন্দর কবিতা বলেছেন বৈশালী। বৈশালী।
Check, hello.
হয়ে গেছে। হ্যালো, কবিতা পাঠ করে শোনাবে আমাদের ছোট্ট বোন প্রথমী চন্দ্র।
Hello, hello, check, hello, hello, check, check.
যেন বলেছিল টিকটিকি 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 টিকটিকি। কার যেন কে ছিল বাবরসা, মাকড়সা মাকড়সা মাকড়সা। কে যেন কে করে ঘ্যাং ঘ্যাং, কোলা ব্যাং কোলা ব্যাং কোলা ব্যাং। 4টে 27 আমি বলেছিলেম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো তুমি 5 পয়সায় এবার রথের দিনে।
সেই যে রঙিন পুতুল পুতুল ময়না, কাল দেব তোর গয়না, পাষাণ নুপুর দুই পায়ে, নেচে বেড়া সব গায়ে, ঝুমকো কানে ঝুলবে, নাকের নোলক দুলবে, সবই দেব। Twinkle, twinkle, little star, how I wonder.